মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিনাজপুরের চাকুলিয়া থেকে একটি রাজনৈতিক সভায় বক্তব্য রাখা অবস্থায় বিচার ব্যবস্থাকে যেভাবে কুরুচিকরভাবে আক্রমণ করেছেন, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে একটি দরখাস্ত করেছি যাতে suo moto contempt proceeding initiate করা হয় তার বিরুদ্ধে। যেভাবে উনি বিচারপতিদের বিচার ব্যবস্থাকে যেভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিচার ব্যবস্থা কাজ করছে, বিচারপতিরা কাজ করছে, এই ধরনের বক্তব্য রেখেছেন, এটাতে বিচার ব্যবস্থা, বিচারপতিদের সম্মানহানি হয়েছে বলে আমি মনে করি। গোটা সিস্টেমটা এটাতে ব্যাডলি এফেক্টেড হয়েছে একজন মুখ্যমন্ত্রীর বক্তব্যে। একজন সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, তার কাছে সাংবিধানিক মানমর্যাদার যদি গুরুত্ব না থাকে, কোর্টকে সেই জায়গায় অবশ্যই হস্তক্ষেপ করা উচিত বলে আমি মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ঘটনা বারংবার ঘটিয়েছেন। বিভিন্ন সময় তিনি তার দলের নেতারা বারংবার করে জুডিশিয়ারিকে আক্রমণ করেছেন। অতীতেও আমরা দেখেছি একটি হাইকোর্টে মামলা হয়েছিল তার বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট করার জন্য। সেখানে হাইকোর্ট মুখ্যমন্ত্রীর বিভিন্ন বক্তব্যকে কোনোভাবেই সায় দেয়নি। হাইকোর্ট সেটাকে ডেপ্রিকেট করেছে। হাইকোর্ট কশন করেছিল এবং তাকে বলেছিল যে এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকতে। হাইকোর্ট বলেছিল একজন কনস্টিটিউশনাল পদে বসে থাকা একজন মানুষের কাছে এই ধরনের বক্তব্য কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। এই সমস্ত ঘটনা থেকে উনি কোনো কিছু শিক্ষা নেননি। তাই হাই টাইম প্রধান বিচারপতির উচিত to uphold the dignity and the majesty of this court, honourable হাইকোর্টের ইমিডিয়েটলি তার বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং ইস্যু জারি করা উচিত, রুল জারি করা উচিত তার বিরুদ্ধে কন্টেম্পটের, এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। নাহলে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে, সাধারণ মানুষের চোখে বিচার ব্যবস্থার যে সম্মান সেটা একদম মানে মাটিতে মিশে যাবে।